হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারছেন এই ধরনের সিনেমাটিক ছবি কিভাবে মাত্র এক ক্লিকে এডিট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনিও এই ধরনের ছবি এডিট করে নিতে পারবেন। দশটি লাইটরুম প্রিসেট ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। এই ভিডিওতে ছয় সংখ্যা ছয়টি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। পাসওয়ার্ডটি কানেক্ট করে জিপি ফাইলটাকে আনজিপ করে নেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা লাইটরুম অ্যাপসটি ওপেন করবেন। নেটওয়ার্ক অবশ্যই কানেক্ট করে নেবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। ডিসক্রিপশন বক্স থেকে যে লাইটরুম প্রিসেটগুলো ডাউনলোড করেছেন ওই জায়গায় চলে আসবেন। আসার পর যে কোনো একটির উপরে ক্লিক করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করবেন। করার পর নিচে কপি সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেন নিচে লেখা আছে মাস্কিং, ওইটা সিলেক্ট করে উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এখন আপনি চলে যাবেন নর্মাল ছবিতে, যে ছবিটি এডিট করতে চান। দেন নর্মাল ছবিতে আসার পর ছবিটার উপরে একটা ক্লিক করবেন। করার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন। পেস্ট সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেখবেন আপনার ছবিটা এক ক্লিকে এডিট হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পারছেন বিফোর অ্যান্ড আফটার। এই প্রিসেটটি এখন অন্য একটা ছবিতে অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেন চলে যাবেন অন্য একটা ছবিতে, যে ছবিটা এডিট করতে চান। দেন আসার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ঠিক আগের মতোই পেস্ট সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন ছবিটা এক ক্লিকে এডিট হয়ে গেছে। ঠিক এভাবেই সবগুলাকে এডিট করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ। এখন অন্য একটা লাইটরুম প্রিসেট অ্যাড করে দেখিয়ে দিব। দেন প্রিসেটে চলে আসবেন। আসার পর প্রিসেটের উপরে ক্লিক করবেন। উপরে থ্রি ডটে ক্লিক করবেন। করার পর নিচে কপি সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেন নিচে লেখা আছে মাস্কিং, ওইটাতে ক্লিক করে উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি চলে যাবেন নর্মাল ছবিতে। নর্মাল ছবিতে আসার পর ছবিটা ক্লিক করে দিবেন। উপরে থ্রি ডটে ক্লিক করবেন। দেন নিচে লেখা আছে পেস্ট সেটিং, ওইটাতে পেস্ট করে দিবেন। দেখবেন ছবিটা এক ক্লিকেই এডিট হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন, ঠিক এইভাবেই বাকি সবগুলা প্রিসেট আপনারা ছবির উপরে বসিয়ে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে ছয় সংখ্যার ছয়টি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। পাসওয়ার্ডটা কানেক্ট করে জিপি ফাইলটাকে আনজিপ করে নেবেন। নেক্সট ভিডিও কেমন হবে সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন।